ছাদের একটা বড় গামলায় আমার এই চেরি গাছটা দেখুন কী হারে ফুল ধরেছে। গাছটা বয়স এই 2-2.5 বছর হবে। এই বছর অনেকবার চেরি ফল হয়ে গেছে, আমি চেরি তুলে নিয়েছি। আবার দেখুন পুরো গাছ ভর্তি হয়ে ফুল এসেছে। এই বর্ষা, যত বর্ষা হয় তত চেরি গাছে ফুলও হয় আর ফলও হয়। টবের গামলায় এরকম একটা চেরি গাছ লাগিয়ে রাখলে এমন কিছু পরিশ্রম নয়, খুব সহজভাবেই আপনারা একটি চেরি গাছ করতে পারবেন। আমি কিভাবে এই চেরি গাছে প্রতিস্থাপন করা যায়, কিভাবে পরিচর্যা করা যায় সেই বিষয়ে পরামর্শ আমি দিতে দেব, আপনারা সেই মতো করে করবেন। এটা কিন্তু খুবই সহজ এবং সম্ভব। আপনি একটা ছাদে একটা এরকম গামলায় একটা চেরি গাছ করবেন, এমন কিছু কঠিন বিষয় নয়। একটি ভালো নার্সারি থেকে আপনারা এই রকম একটি মিষ্টি চেরির ফলের গাছ জোগাড় করুন, আর এই চেরি ফল গাছটাকে ওই দোআঁশ মাটিতে প্রতিস্থাপন করুন, একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে। তারপর মাঝে মাঝে খোল পচা জল এবং এনপিকে সার দিবেন, আর কিচ্ছু করার নেই। এতে রোগ টোগ সেরকম রোগ পোকার আক্রমণ হয়নি, কিন্তু আপনারা এরকম একটি গাছ আপনারা লাগাতে পারেন এবং চেরি ফল খেতে পারবেন।